আজ আমরা আলোচনা করব যে মৃত্যুর সময় মানুষ কি কি অভিজ্ঞতা করে। জন্ম হয়েছে মানেই মৃত্যু অবশ্যম্ভাবী, কেউই তা এড়াতে পারে না। কিন্তু সনাতন ধর্ম আমাদের শেখায়, মৃত্যু শেষ নয়, বরং এক নতুন যাত্রার সূচনা। গরুড় পুরাণে বলা হয়েছে, মৃত্যুর আগে মানুষ কিছু সংকেত পায়। কখনো অদ্ভুত স্বপ্নে মৃত আত্মীয়দের দেখে, কখনো শরীর হঠাৎ দুর্বল হয়ে পড়ে, কখনো মন সংসারের ভিড় থেকে ধীরে ধীরে দূরে সরে যায়। স্বপ্নের সংকেত যেমন মৃত আত্মীয় স্বপ্নে আসা, বিশেষত মা বাবা বা পূর্বপুরুষদের দেখা, অন্ধকার, শ্মশান, আগুন বা নদী পার হওয়ার দৃশ্য দেখা, বাড়ি থেকে দূরে চলে যাওয়ার প্রতীকী স্বপ্ন আসা। শরীরের সংকেত, হঠাৎ শরীর দুর্বল হয়ে পড়া, চোখ মুখের জ্যোতি ম্লান হয়ে যাওয়া, ত্বকের রং ধীরে ধীরে কালো বা ফ্যাকাশে হয়ে যাওয়া, হাত পা ঠান্ডা হয়ে যাওয়া, কানে অদ্ভুত শব্দ বা অশ্রুত ধ্বনি শোনা। মনের সংকেত, ধীরে ধীরে সংসারের প্রতি আসক্তি কমে যাওয়া, আত্মীয় স্বজন, ধন দৌলত, ভোগ বিলাস সবকিছুই অর্থহীন মনে হওয়া, ভগবানের নামে গভীর শ্রদ্ধা বেড়ে যাওয়া। অন্যান্য সংকেত, হঠাৎ বাড়িতে পাখির কান্না বা কাকের ডাক শোনা, আয়নায় নিজের প্রতিফলন অদ্ভুত লাগা, কখনো কখনো নিজের পায়ের ছায়া পর্যন্ত না পড়া। মানুষ নিজেকে আলাদা অনুভব করতে শুরু করে, যেন চারপাশের জগৎ থেকে ধীরে ধীরে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। কিছু মানুষ তো মৃত্যুর আগে বলেও ফেলে, আমি এখন চলে যাচ্ছি অথবা আমার সময় পূর্ণ হয়েছে। এসবই ঈশ্বর প্রদত্ত স্মরণ করিয়ে দেওয়া সংকেত। মৃত্যুর অর্থ ভয় নয়, মৃত্যু মুক্তির পথ, একটি যাত্রার সমাপ্তি এবং আরেকটি যাত্রার শুরু। যে মৃত্যুর সময় ভগবানের স্মরণ করে, যে সৎকর্ম, প্রেম ও ধর্মে জীবন ভরিয়ে তোলে, তার জন্য মৃত্যু আশীর্বাদ হয়ে ওঠে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই ষোলো নাম বত্রিশ অক্ষর মানব জীবনের মুক্তির উপায়।